হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ফ্রেন্ড, সবাইকে স্বাগতম ইতালির ফ্লোরেন্স টিভির পক্ষ থেকে। আজ আমি এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি, এখানে আছি, সেখানে ফ্লোরেন্স টিভি, ফ্লোরেন্স, ফিরেন্স। তো সেখানে ফিরেন্সের একটি জায়গা, স্থানের নাম হচ্ছে দোমো, পিয়াৎসা দেল দোমো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল এক, যেখানে পাথর খচিত একটি বিল্ডিং, হাজার হাজার বছর আগের বিল্ডিং। সেখানে এখানে অনেক অনেক দেশ থেকে, প্রায় পৃথিবীর সব দেশ থেকে অনেক লোক এখানে ছুটে আসে এই বিল্ডিংকে দেখার জন্য। এই বিল্ডিং হাজার হাজার বছরের প্রাচীন একটি বিল্ডিং, সেখানে পাথর সজ্জিত। এখানে আরো আরো উল্লেখিত আছে, সামনে আমরা কিছুক্ষণ কিছুক্ষণ পরে আমরা সেখানে যাব। একটি স্বর্ণের দরজা নামে খ্যাত, সেখানে আপনাদেরকে সেই স্বর্ণের দরজা নামে আমরা পরিচিত করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন এই পৃথিবীর সব সব দেশ থেকে এখানে ছুটে আসে এই এই প্রাচীন বিল্ডিংকে দেখার জন্য। তার কারণ হচ্ছে এখানে পাথর গচ্ছিত, পাথর সজ্জিত, পাথর খোদাই করে এখানে এদেশের যখন এই দেশের বিপ্লব ঘটে, সাহিত্য এবং বিজ্ঞানের সবকিছুই এখানে পাথর সজ্জিত করে সেই বিজ্ঞান চর্চাদের এদের খোদাই করে রাখা হয়েছে। এবং সাহিত্য যারা দার্শনিক দর্শন চর্চা করতে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি দরজা কাঠ খোদাই করে সেখানে কত সুন্দর করে রাজা প্রজা প্রসাদ যেখানে রাজ্য পরিচালনা করতো, সব পটভূমিগুলো সব পটভূমিগুলো এখানে পাথর খচিতভাবে তারা অঙ্কন করে রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার হাতের বামে আপনি দেখছেন যে এই স্বর্ণের দরজা নামে খ্যাত, দেখেন এই স্বর্ণ দরজাকে খোদাই করে সেই প্রাকৃতিক দৃশ্য, তাদের সেই কৃষ্টি কালচার, গ্রামীণ জনজীবন সবকিছু এখানে সেই স্বর্ণে মুড়ানো অঙ্কিত করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই গরু, রাখাল এবং গরু এবং বিভিন্ন প্রকার রাজা প্রজাদের সামগ্রী এখানে সজ্জিত করা রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অসংখ্য রাজা, বিচার, লর্ড, এখানে অনেক রাজা প্রসাদের একটি প্রসাদ আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে অঙ্কিত করা হয়েছে স্বর্ণের সেই মুড়ানো বাঁধা। এ পাশে দেখতেছেন যে তারা যুদ্ধ করে কিভাবে স্বাধীন হয়েছে, সেই বিপ্লবিক অবস্থাটা সেখানে দেখতেই পাচ্ছেন, যুদ্ধের সেই পটভূমিকা সেখানে অঙ্কিত করা হয়েছে। তো এভাবেই তারা দেওয়ালে স্বর্ণের দরজায় এই প্রাচীন প্রাচীন বিল্ডিংয়ে সেখানে খোদাই করে পাথর খচিতভাবে এদেশের যুদ্ধ, কৃষ্টি কালচার সবকিছু এখানে অঙ্কিত করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ধন্যবাদ আপনারা এই ভিডিও দেখার জন্য। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ।